হ্যালো গাইস, তো আজকে আমরা কাটরা মসজিদে এখন চলে এসেছি। আর তোমাদের সাথে কাটরা মসজিদটা আমি আজকে ভালো করে ডিটেলসে শেয়ার করব, এখানকার ইতিহাস। তো চলো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানিও। চলো শুরু করা যাক ভিডিওটা।
ভিতরে যাচ্ছে একটা গাইড নিয়ে যেতে পারে, আর না হলে কিছু বুঝতে পারবেন না কোথায় কি লেখা আছে, কিছু পাবেন না। এই এখানে আছে লেখা। দেখুন, নবাব তিনি কেন হিন্দু থেকে মুসলিম হলেন, তার বুকের উপর কেন হেঁটে যাবেন, কি পাপ করেছিলেন?
আমরা নিয়ে এসেছি সাথে।
এবং এখানে মন্দির মসজিদ দুটো মন্দিরও দেখতে পাবেন। হ্যাঁ, বাউন্ডারি এরিয়া আছে, এই লনগুলো টাওয়ারগুলো সমস্ত জায়গায় বুঝিয়ে দেওয়া তো সামান্য একটা পারমিশন। দেখুন, আমাদের এখানে পৌরসভা থেকে রোড করে দেওয়া হয়েছে 100 টাকা। 100 টাকা সহজ দেওয়া সম্ভব না, কেউ 100 টাকা দিয়ে যদি মসজিদ থেকে নিয়ে আশীর্বাদ কেউ 70 টাকা। ম্যাডাম এখানে একটু দাঁড়াবেন ম্যাডাম,
হ্যাঁ,
এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
এই সাইডে দাঁড়াবো। আচ্ছা,
আচ্ছা তাহলে বলি তাহলে। আচ্ছা, আপনারা যে স্পটটা দেখতে এসেছেন এই স্পটটার নাম হচ্ছে সবজি। দিয়ে আপনার হেঁটে আসলেন এবং এই যে পাশে যে গার্ডেনটা দেখতে পাচ্ছেন, এগুলো তখনকার দিনে কিছুই ছিল না। এখানে মস্ত বড় সপ্তাহে দুদিন সবজির বাজার বসতে বলে এই জায়গাটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। পাশে যে দুটো মিনার দেখতে পাচ্ছেন, এরকম মিনার আছে চারটে। 1897 খ্রিস্টাব্দের সামনে দুটো ভেঙে যায় ভূমিকম্পে, সেগুলো আমরা সামনে গেলে দেখাবো। আপনারা ব্যাক সাইড দিয়ে ঢুকছেন। এই মিনারগুলোর কাজ হচ্ছে, বাংলাতে বলে বুরুজ, ইংরেজিতে বলে ওয়াচ টাওয়ার। এদের কাজ হচ্ছে সকাল আর সন্ধ্যেবেলায় মানে আরবিয়ান আজান দিতেন, এবং আজানটা তারা কিভাবে দিতেন, উপর থেকে তারা বাঁশের চোঙ অথবা টিনের চোঙের সাহায্যে তারা সেই আজানটা দিতেন, এবং সেই আজানের আওয়াজটা অনেক দূর দূরান্ত গ্রামগঞ্জে ছড়িয়ে পড়তো। এই ছিল তাদের কাজ। এবং কোনো শত্রু যদি অ্যাটাক করতেন, উপর থেকে দেখতে পেয়ে নিচে সৈন্যদের সতর্ক করে দিতেন। এই ছিল তাদের কাজ। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন নিচে উপর, উপরেরটার নাম হচ্ছে ছাত্রাবাস বা মাদ্রাসা, নিচেরটার নাম হচ্ছে মুসাফিরখানা। 1 থেকে 6টা ছেলে কোরআন শরীফ পাঠ করতেন, তাদের সাথে একটা মৌলভী থাকতেন, তাদেরই থাকা খাওয়ার ব্যবস্থা এই ঘরে করতেন। আজ থেকে 300 বছর আগে কোনো বিদ্যুৎ ছিল না বলে এই যে উল্টো টিগুলো দেখতে পাচ্ছেন, মাটির বড় বড় প্রদীপ জ্বেলে পুরো মসজিদটাকে আলোয় আলোকিত করতেন।
এর ভেতর প্রদীপ থাকতো,
এই যে এখন আপনারা যে গেট দিয়ে ঢুকবেন, সেই গেটটা কেন ছোট করা হয়েছে, আমরা মন্দিরে বা মসজিদে ঢুকতে গেলে মাথা নত করে ঢুকি, সেই জন্য এই গেটটা ছোট করা হয়েছে।
মাথা নিচু করে ঢুকতে হয়।
আসুন,
আমি বললে তো হয়ই না।
আমি ঢুকবো।
আমাকে নিচুই করতে হচ্ছে না।
মনে হচ্ছে না তোর।
এখনকার মানুষ এরকম হয়ে গেছে, তাই আগেকার তো এরকম ছিল না না।
এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের মসজিদ। মক্কা শরীফে যে কাবা শরীফ আছে তারই নকল। এই যে বাইরে যে খোপ খোপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেলজিয়াম কাঁচ দিয়ে ফিট করা ছিল।
বেলজিয়াম কাঁচ
এবং রাত্রেবেলা চাঁদনির আলো, দিনের বেলা সূর্যের আলো পড়লে পুরো মসজিদটা ঝলমল করে উঠতো।
রিফ্লেক্ট করতে।
কিন্তু ব্রিটিশরা কি করলেন, যখন চলে গেলেন হয় এগুলো খুলে নিয়ে চলে যায়, আর না হয় ভেঙে দিয়ে যায়।
কি ছিল ওখানে?
বেলজিয়াম কাঁচ কাঁচ।
বেলজিয়াম কাঁচ এখনকার যেটা সোলার প্যানেল, দিনের বেলা আলোটা নিয়ে রাত্রেবেলা রিফ্লেক্ট করে,
মানে কি বলতো, দিনের বেলা আলো টেনে রাত্রিবেলা আলোকিত করতো।
এর ভিতরে আছে 5টা গম্বুজ। 1897 খ্রিস্টাব্দে মাঝখানে তিনটে ভেঙে যায়। তিনটে ভেঙে যাওয়ার ফলে মসজিদটা একটু বেঁকে যায় বা বসে যায়।
আর ভূমিকম্পের জন্য ধসে যায়।
সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট কী করলেন, এরকম ছোটো ছোটো দেওয়াল তুলে সাপোর্ট হিসাবে রেখে দিয়েছেন, যাতে মসজিদটা বসে না যায়। ভিতরে গেলে দেখতে পাবেন মসজিদটা বেঁকে আছে। আসুন
একদম।
এখানে কজন পড়তো নামাজ?
বলছি। এবার আপনারা একটু পায়ের দিকে একটু লক্ষ্য রাখুন, দেখুন এখানে এক একটা করে আসন আছে বিভিন্ন ডিজাইনের।
তা তাই তো।
এখানে 2000টা আসন আছে। তো 2000টা লোক একসাথে যখন নামাজ পড়তেন, নামাজ পড়ার আগে তারা কি ব্যবহার করতেন, উপর দিকে তাকিয়ে দেখুন বালা সিস্টেম আছে। যখন তারা নামাজ পড়ার সময় হতো তার আগে শামিয়ানা বা ত্রিপল টানিয়েছেন। যখন তাদের নামাজ পড়তেন তাদের গায়ে যাতে রোদ্রু বা বৃষ্টি যাতে না পড়তো বা না লাগতো সেই ব্যবস্থা করা ছিল।
মানে এখন যেমন ধর সেই ওপর দিকে দাঁড়ানো যায় না।
আসুন দেখুন 1897 খ্রিস্টাব্দে এরকম উপরে যে দুটো গম্বুজ দেখতে পাচ্ছেন, দুপাশে দুটো, মাঝখানে তিনটে ভেঙে যায় দেখুন। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলাটার নাম হচ্ছে জাফরি জানলা। এত সুন্দর জানলা ভারতবর্ষের মধ্যে আর কোথাও খুঁজে পাবেন না। এর ভিতরে সোনা, হিরে, মুক্ত এবং বহুত দামি দামি পাথর দিয়ে সেট করা ছিল, কিন্তু ইংরেজ সরকার সব খুলে নিয়ে চলে যায়। একটু এগিয়ে আসুন।
আরে সোজাটা বোঝা যায় না। গম্বুজটা।
এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটার নাম হচ্ছে কষ্টি পাথর। এর মধ্যে লেখা আছে লাহি লাহা ইল্লিল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ। মুর্শিদ কুলি খাঁ যখন এখানে ঢুকতেন তখন এখানে দাঁড়িয়ে তিনবার উচ্চারণ করে তবে তিনি এখানে প্রবেশ করতেন। এবং এর নিচে ছিল একটা সিংহাসন, সিংহাসন উনি বসতেন। আর এই যে গম্বুজগুলো আছে, 5টা গম্বুজ, এদের কাজ ছিল এখানে মৌলবীরা বসতেন ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য। তারা কি শিক্ষা দিতেন? আরবি, ফার্সি, উর্দু, কোরআন, এই চারটি ভাষা তারা শিক্ষা দিতেন। মুর্শিদ কুলি খাঁ ছিলেন একটা হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান। ওনার নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র, বাবার নাম ছিল দর্পনারায়ণ মিশ্র। যখন ওনার 6 বছর বয়স হয় তখন ওনার বাবা ওনাকে গরিবের তাড়নায় এক ইস্পাহানের হাজি সাহেবের কাছে কৃতদাস রূপে বিক্রি করে দেয়। সে হাজি সাহেবের কোনো সন্তান ছিল না বলে সেই ইস্পাহানে নিয়ে গিয়ে তাকে মুসলিম ধর্মের দীক্ষা দিয়ে তার নাম রাখেন মোহাম্মদ হাদি। এবং 18 বছর পর্যন্ত হিসাব রক্ষকের কাজ শিক্ষা দিয়ে যখন সেই হাজি সাহেব মারা যান তখন তার বংশধরেরা তাকে কৃতদাস মুক্ত করে তাকে ভারতে পাঠিয়ে দেন।
ভারতে এসে তিনি কী করলেন, হায়দ্রাবাদে মোহাম্মদ আবদুল্লাহর কাছে সে হিসাব রক্ষণের কাজ করতে করতে এত সুনাম অর্জন করেছিলেন, সেই সম্রাট ঔরঙ্গজেব যখন জানতে শুনতে পেলেন তখন তাকে এখানে দেওয়ানি করে পাঠান। তিনি এসে এখানে কি দেখলেন, এখানে দেখলেন বর্গীদের হামলা প্রচণ্ড। বর্গী কাদেরকে বলা হতো? মারাঠা দস্যুদেরকে বলা হতো বর্গী। তাদের সর্দার কে ছিলেন? ভাস্কর পণ্ডিত। তিনি কোনোদিন ঔরঙ্গজেবকে ট্যাক্স বা কর দিতেন না। তখন তার থেকে কোনোরকমভাবে সেই মোহাম্মদ হাদি কোনোরকমভাবে পরাস্ত করে তার থেকে 1000 টাকা যখন আদায় করে দিল্লিতে যখন পাঠানো হলো, তখন কিন্তু ঔরঙ্গজেব দিল্লিতে ছিলেন না। তিনি মারাঠা দস্যুদেরকে দমন করতে করতে মহারাষ্ট্রে পৌঁছে যান। সেই মহারাষ্ট্রে যখন পৌঁছে যান তখন তার কোষাগার হয়ে গেছে শূন্য। সেই সময় এই মোহাম্মদ হাদি 1 লক্ষ টাকা নজরানা হিসাবে যখন তার হাতে তুলে দেন, তখন অতি আনন্দিত হয়ে তাকে এখানে মুর্শিদ কুলি খাঁ উপাধি দিয়ে নবাবী পদ দেন। তখন এই জায়গাটার নাম ছিল মুকসুদাবাদ। মুর্শিদ কলিকার নাম অনুসারে হয়েছে এই জেলার নাম মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ নামে মুর্শিদাবাদ।
তারপর তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর ওনার একটা মেয়ে হয়, মেয়ের নাম হচ্ছে আজিমুন্নিসা বেগম বা কলিজা খাকি বেগম।
সিরাজের মা, মাসি,
কেন নাম হলো কলিজা মাসি না মেয়ে, সিরাজের মাসি ঘসেটি বেগম, সেটা মতিঝিলে গেলে দেখতে পাবেন।
মা সিরাজের
সেই মেয়েকে মানে মস্ত বড় একটা বিমারি হয়েছিলেন। সে বিমারি হওয়ার পর এক হেকিম এসে বললেন, এই মেয়েকে বাঁচাতে হলে ছোট ছোট বাচ্চাদের কেটে তার কলিজাটার সাথে গাছে জড়িবুটি মিশিয়ে যদি খাওয়ানো হয় তাহলে এই মেয়ে বেঁচে উঠবেন।
হুম, দিয়ে তার বাবা মনে হয় পরে মেরে দেওয়া হয়, এরকম কিছু ছিল।
3 বছরের নিচের বাচ্চা, ওর স্বামী নিয়ে গিয়ে জ্যান্ত কবর দিয়ে দিয়েছে।
হ্যাঁ, জ্যান্ত কবর দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সে কবরটাও তো এখানেই মনে হয়।
এখানেই আছে, এই দেখুন,
তুমি বলো।
এই দেখুন, এই জায়গার
হুম হুম যাবে।
হুম।
আজিমুন্নিসা বেগমের সমাধি, জ্যান্ত সমাধি।
জ্যান্ত সমাধি।
মানে নিজের বুকে, মানে বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দৌলা তাকে জ্যান্ত সমাধি দেন এইসব কাণ্ড কারখানা করার পর।
হুম।
মানে তাই এক কথা বলে, লৌকিক কথা বলে, এক কথায় বলে যে রাক্ষসী, এক কথায় বলে কলিজা খেকে বেগম, আর ভালো নাম ছিল আজিমুন্নিসা বেগম। চলুন, তারপর বৃদ্ধ বয়সে মুর্শিদ কুলি খাঁ চিন্তা করতে লাগলেন, আমি যে মেয়ের জন্য এতগুলো শিশু হত্যা করলাম, আমার যে পাপ হলো সে পাপের প্রায়শ্চিত্ত আমি কিভাবে করব। তখন অনেক চিন্তা ভাবনা করে উনি একটা মনস্থির করলেন, আমি এমন একটা জায়গায় কবর তৈরি করব যে যার বুকের উপর দিয়ে প্রত্যেকটা মানুষের পায়ের ধুলো যদি আমার বুকে পড়ে তাহলে আমার তাদের পুণ্যের বলে আমার পাপ কিছুটা খণ্ডন হবে বলে, এই ছিল তার দৃঢ় বিশ্বাস।
প্রায়শ্চিত্ত।
আর এই মসজিদটা যে তৈরি করেছেন মুরাদ ফরাস খাঁ, 1723 খ্রিস্টাব্দে শুরু করে 1724 খ্রিস্টাব্দে এটাকে শেষ করেন, তাকে বলে এই জায়গাটা কবরটা তৈরি করেছেন যার উপর দিয়ে আপনারা হেঁটে যাবেন। দেখুন 1897 খ্রিস্টাব্দে দেখুন এখানে সব ঘর ছাদ ছিল, এ পাশেও তাই, এগুলো সব ভেঙে গেছে।
এই যে এর উপর দিয়ে এখানে কবরের উপর দিয়ে আপনারা হেঁটে আসছেন, মুর্শিদ কুলি খাঁ সমাধির উপর দিয়ে। এটা আগে লোহার জাল ছিল, সে যখন লোহার জাল ছিল এখান থেকে সমস্ত কিছু দেখা যেত, আপনার পায়ে ধুলো পড়লে তাও দেখা যেত, কিন্তু সেটা জং করে নষ্ট হয়ে যাওয়ায় সেটাকে তুলে দিয়ে এটাকে স্ল্যাব করে দিয়ে এবং 14টা সিঁড়ি।
ধুলো। এই পাশে জিনিসটাও দেখতে হবে, মাটি, উপরটা মাটি।
10, 11, 12, 13, 14।
এই পাশে শিব মন্দির আছে।
এই দেখুন বাংলা বিহার উড়িষ্যার ফার্স্ট নবাব, যার নামে মুর্শিদাবাদ, তারই কবর।
বাংলার প্রথম স্বাধীন নবাব।
হ্যাঁ
ঢুকবো?
হ্যাঁ ঢুকুন, আরে কিছু হবে না।
ছোট করে ঢুকেছি।
এই দেখুন ইনি, এই হচ্ছে এর নামই হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। আর যার মেয়েকে মানে যার বউকে কবর দিয়েছেন এর নাম হচ্ছে সুজাউদ্দৌলা, এনার বউকেই কবর দেওয়া হয়, জ্যান্ত সমাধি দেওয়া। তার একটা ছেলে ছিলেন সরফরাজ, একে হচ্ছিল খুব আলসে ছিলেন, একে হত্যা করে এ সিংহাসনে বসেন আলিউদ্দিন। আলিউদ্দিন নাতি হচ্ছে সিরাজদৌল্লা। এই হচ্ছে পাঁচটা স্বাধীন নবাব, বাদ বাকি সব মীরজাফরের বংশধর।
আর শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজউদ্দৌলা।
লাস্ট হচ্ছে স্বাধীন নবাব সিরাজদৌল্লা।
দেখি একটু বাবা।
সিরাজউদ্দৌলা হাইট ছিল 7 ফুট, কবর 3 ফুট।
7 ফুট 7.25 ফুট ছিল।
কবর 3 ফুট।
আপনারা
কেন?
কারণ ওর টুকরো করেছিল, খুঁজে পাওয়া যায়নি সব টুকরো।
হাজারদুয়ারিতে গেলে,
7টা টুকরো করেছিল সিরাজউদ্দৌলা, 3টে টুকরো পাওয়া গেছিল।
আপনার হাজারদুয়ারি গেলে হাজারদুয়ারি যে সিরাজদৌল্লা যে তরোয়ালটা ব্যবহার করতেন সেটা যে কত লম্বা ছিল, তাই সেই তরোয়ালটা অনুভব করেই বুঝতে পারবেন যে সে কত লম্বা ছিল।
হুম হুম। কত লম্বা ছিল ঠিক।
আচ্ছা, আপনাদের চারটে যে মিনারের কথা বলেছি, পিছনে দুটোতে দেখে আসলেন, এই যে দেখুন একটা ভেঙে গেছে আর এর পাশে একটা ভেঙে গেছে। এই মিনারগুলোর হাইট হচ্ছে 70 ফুট এবং 67টা সিঁড়ি। 67টা সিঁড়ি পার করে যখন উপরে উঠবেন তখন এখান থেকে হাজারদুয়ারি এবং কাঠগোলার বাগানে কিছুটা অংশ আপনারা দেখতে পেতেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ থেকে 7 বছর আগে দিল্লির কুতুব মিনার থেকে একটা মেয়ে সুইসাইড করার ফলে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়া যতগুলো মিনার আর মনুমেন্ট আছে সবকটাই বন্ধ, কেউ আর উঠতে পারেন না। তার পাশে দেখবেন একটা মন্দির। এই মন্দিরটা যখন ভাঙা অবস্থায় পড়েছিল তখন আমাদের এই নবাবরা কেউ খেয়াল করেননি, আর আমাদের যে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের যে লোক আছে, সাহেব আছে, তারাও কিন্তু কেউ খেয়াল করেননি। এই মন্দিরটা তৈরি করেছেন বর্তমানে এখানকার যত হিন্দু লোক আছেন তারা একটা সমিতি গঠন করে চাঁদা তুলে এই মন্দিরটা এখন ঠিকঠাক করে এর মধ্যে এখন পুজো অর্চনা আচার অনুষ্ঠান সমস্ত কিছুই হয়।
এখানে দাঁড়িয়ে দেখুন, এদিকে তাকিয়ে, জানলার উপর দিয়ে তাকিয়ে দেখুন, বেঁকে আছে কি?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে।
ওনারা
দেখেছো
ওনারা কেউ দেখবেন না?
দেখেছো এরকম?
দেখবেন না? সবচেয়ে মুর্শিদাবাদের মধ্যে সবচেয়ে বেস্ট গাইড হয়েছে এটা। আর ইংলিশ বই নিলে ইংলিশ বই নিতে পারে মুর্শিদাবাদ ট্রাভেলস।
তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা লিখে জানিও। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মুর্শিদাবাদের আরও ঘুরবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.